নির্ধারণ করা হয়েছিল, কারণ নির্বাচনের আগে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষায় রাষ্ট্র সংস্কারের যে আলাপ আলোচনাগুলো চলছে এবং আমরা মনে করি যে যেই কারণে বাংলাদেশ একটা ফ্যাসিবাদী রাষ্ট্রে পরিণত হয়েছে গত রেজিমে, সে ব্যবস্থা যেন ভবিষ্যতে তৈরি না হতে পারে এবং ফ্যাসিবাদ যেন তৈরি না হতে পারে, সেই জন্য আমরা রাষ্ট্রের কতগুলো মৌলিক পরিবর্তনের দাবি তুলেছি এবং রাষ্ট্র সংস্কারের দাবি তুলেছি, যেটা বাস্তবায়নে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে একটা জাতীয় ঐক্যমত্য কমিশন করে দেওয়া হয়েছে। সেই কমিশন বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে মোটামুটি চূড়ান্ত চুরাশিটি সিদ্ধান্ত বাস্তবায়নের পক্ষে তারা একটা ঐক্যমত গড়ে তুলেছে। এবং সেটি নিয়ে আপনি জানেন যে কিছুদিন আগে জুলাই সনদ সতেরোই অক্টোবর স্বাক্ষর হয়েছে, যেখানে মোটামুটি গণ অভ্যুত্থানের সকল অংশীজনরাই স্বাক্ষর করেছে এবং যারা করে নাই তারাও করছে, এবং জুলাই ঘোষণাপত্র আগে দেওয়া হয়েছে। মূলত নির্বাচন কবে হবে সেটি জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্রের উপরে নির্ভর করছিল। যেহেতু জুলাই ঘোষণাপত্র হয়ে গিয়েছে, জুলাই সনদও স্বাক্ষর হয়েছে, আমার মনে হয় এখন জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে নয় জানুয়ারিতে হতে পারে। কারণ হচ্ছে আমরা নির্বাচনটা দ্রুত কেন চাই, নির্বাচন যত ডিলে হবে দেশে এই ফ্যাসিবাদী শক্তির অপতৎপরতা তত বাড়বে এবং দেশে একটা অস্থিরতা, অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হতে পারে। এই ধরনের পরিস্থিতি যদি তৈরি হয় সেটা আমাদের সকলের জন্যই ক্ষতিকর এবং হিতে বিপরীত পরিস্থিতি বয়ে আনবে। আপনারা দেখতে পাচ্ছেন কিছুদিন আগে আমরা দেখলাম ট্রেন থেকে বিদেশি অস্ত্র, আপনার গোলা বারুদ, গান পাউডার উদ্ধার করা হচ্ছে, সীমান্তে বিভিন্ন ধরনের হত্যাকাণ্ড ঘটছে, পার্বত্য চট্টগ্রামে অস্থিরতা তৈরি করা হচ্ছে, এমনকি বিভিন্ন জায়গায় ধারাবাহিক গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে অগ্নিকাণ্ডর ঘটনা ঘটছে। এইগুলো নিছক কোনো সাধারণ ঘটনা নয়, এগুলোর সাথে একটা নেক্সাস আছে যারা বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করতে চায়, বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় এবং সরকারকে জিম্মি করে মূলত ফ্যাসিবাদকে নির্বাচনে একটা সুযোগ দিতে চায়। কিন্তু আমরা পরিষ্কারভাবেই বলেছি গণ অভ্যুত্থানের সকল শক্তিসমূহ যে আগামী নির্বাচনে অন্তত এই আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ ফ্যাসিবাদের কোনো দোসররা যেন নির্বাচনে অংশগ্রহণ না করতে না পারে সেই বিষয়ে নির্বাচন কমিশন এবং সরকারকে ব্যবস্থা নিতে হবে। কিন্তু নির্বাচনটা যদি ডিলে হয় তাহলে এই ফ্যাসিবাদী শক্তি দেশে নানান ধরনের অঘটন ঘটাবে, জনমনে আতঙ্ক তৈরি করবে, সেই ক্ষেত্রে নির্বাচন বানচাল হতে পারে। যেই কারণে আমরা মনে করি এখন যেহেতু জুলাই সনদ স্বাক্ষর হয়েছে, জুলাইয়ের ঘোষণাপত্র হয়েছে, জাতীয় নির্বাচন ফেব্রুয়ারির আগে জানুয়ারিতেও হতে পারে।
সর্বশেষ এনসিপির সাথে এনসিপির একটা জোট হচ্ছে, দল ভেঙে একসাথে হচ্ছে, এই বিষয়টা যদি একটু বাই করেন।
হ্যাঁ, এনসিপি যারা করেছে তারা অনেকেই আমাদের সাবেক সহকর্মী। আপনি যদি দেখেন একেবারে শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে নিচের নেতৃত্ব পর্যন্ত অনেকেই আগে গণ অধিকার পরিষদ, এমনকি গণ অধিকার পরিষদের বিভিন্ন অঙ্গ সংগঠন, ছাত্র, যুব, শ্রমিক অধিকার পরিষদে দায়িত্ব পালন করেছে। কাজেই সেই দিক থেকে তো তাদের একটা অভিজ্ঞতা আছে এবং তারা ভালো জানে যে গণ অধিকার পরিষদের শীর্ষ নেতৃত্বে যারা আছে তাদের একটা রাজনৈতিক বোঝাপড়া, তাদের একটা রাজনৈতিক প্রেক্ষাপট সম্পর্কে বাস্তবধর্মী জ্ঞান, অভিজ্ঞতা অনেকখানি আছে। সেই বাস্তবতা থেকে এনসিপি এবং আমরা আলাপ করেছিলাম যে যেহেতু তারা অনেকেই আগে গণ অধিকার পরিষদে কাজ করেছে, কাজেই মানুষ চায় যে একটা বিকল্প নেতৃত্ব এবং সেটা তরুণদের নেতৃত্বে। সেই তারুণ্যের বিকল্প প্ল্যাটফর্ম হচ্ছে গণ অধিকার পরিষদ, যেটা দু হাজার একুশ সালে স্রোতের বিপরীতে ফেসিবাদের উত্তাল সময় যাত্রা শুরু করেছে। কাজে এবং অনেকের যেহেতু অস্তিত্বের জায়গাটা, রুটটা গণ অধিকার পরিষদ, কাজে আমরা সবাই একসাথে কাজ করতে পারি মিলেমিশে। সেই জায়গা থেকে মাঝখানে আমাদের আলাপ আলোচনা চলেছিল, এখনো আলাপ আলোচনা কথাবার্তা হয়, কিন্তু শেষ পর্যন্ত একসাথে চলা হয় কিনা সেটা এখনই বলা যাচ্ছে না। তবে আমরা সবসময় ইতিবাচক এবং আমরা শুধু এনসিপি নয়, তারুণ্যের আরো যে সমস্ত প্ল্যাটফর্ম আছে এবং সমাজের বিশেষ করে পরিচ্ছন্ন ইমেজের ব্যক্তিরা যারা আছে তাদেরকে নিয়ে আমরা একটা কার্যকর প্ল্যাটফর্ম গড়ে তুলতে চাই যে যারা যেন বাংলাদেশের আগামীতে নেতৃত্ব দিতে পারে। সেক্ষেত্রে এনসিপির সাথে একসাথে আমরা একীভূত হয়ে একসাথে কাজ করতে পারলে সেটা সবার জন্য ভালো, দেশের জন্য ভালো। তারপরে আবার সব জায়গায় তো যেটা বলে কিছু পণ্ডিত ব্যক্তি থাকে এবং ওই যে বলে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, তো অনেকে আবার ভালো একটা উদ্যোগকে নষ্ট করে দেয় পেছন থেকে নানান ধরনের কলকাঠি নেড়ে। কারণ এনসিপি এবং গণ অধিকার পরিষদ যদি এই মুহূর্তে একীভূত হয় বা একটা পার্টি হয়, আগামীতে সরকার গঠন করাও কিন্তু অসম্ভব নয়। কিংবা যারা সরকার গঠন করতে চায় তাদেরকে চ্যালেঞ্জ করে সরকার গঠন না করতে হলে একটা বিরোধী দল হওয়ারও একটা অবস্থা তৈরি হতে পারে এবং সেই দলের নেতৃত্বে একটা জোট তৈরি হতে পারে। কাজেই এখন যারা সরকারি দল হতে চায়, বিরোধী দল হতে চায়, তারা তো আমার চাবে না যে কোনোভাবেই যেন এনসিপি গণ অধিকার পরিষদ একীভূত হোক। তো সবকিছু আল্লাহর উপরে নির্ভর করে, আমরা আল্লাহর উপরে ভরসা রেখে আমাদের সৎ উদ্দেশ্য নিয়ে কাজ করে যাচ্ছি। আমরা কতদূর যেতে পারি, কোন জায়গায় গিয়ে পৌঁছতে পারি, সেটা সময় নির্ধারণ করবে।
একটা স্যার, আপনারা আগামী নির্বাচনে বিএনপি বা জামাতের সাথে কারোর সাথে জোট করার কোনো প্ল্যান আছে কিনা?
এখন পর্যন্ত প্রকৃত অর্থে কারোর সাথেই আমাদের জোটের বিষয়ে সিদ্ধান্ত হয় নাই, বরঞ্চ আমরা তিনশো আসনে প্রার্থী বাছাই নিয়ে কাজ করছি। এবং আপনি জানেন যে নির্বাচন যদি ফেব্রুয়ারিতে হয়, নির্বাচন কমিশন বলেছিল ডিসেম্বরে তফসিল। আমরা কিন্তু তফসিলের আগেই এই আজকে আঠাইশে অক্টোবর ঐতিহাসিক এই দিনে সিলেট থেকে গণ অধিকার পরিষদের প্রার্থীদের আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরু করেছি।
দেশ এবং জাতির প্রয়োজনে ভবিষ্যতে যদি কোনো দলের সাথে আমাদের জোট হয়, সেটা আমরা পরিষ্কার করেছি যে আমাদের প্রার্থীরা আমাদের দলীয় ট্রাক প্রতীকেই নির্বাচন করবে। হয়তো জোটটা এরকম হতে পারে যে এই আসনে আমাদের প্রার্থী থাকবে, ওই আসনে আমাদের প্রার্থী থাকবে না। এইভাবে যদি কোনো দলের সাথে জোট হয় সেটা হতে পারে। তবে সেই ক্ষেত্রে বিএনপির সাথে তো আমাদের দীর্ঘদিনের বন্ধুত্ব, আলাপ আলোচনা, রাজপথের আন্দোলন অনেকদিন ধরে চলছে। জামাতের সাথে আমাদের একটা ভালো সম্পর্ক, অন্যদের সাথেও আছে, সেটা একটু সময় গেলে বোঝা যাবে।